তো আজকে কাচাকাচি করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু এই যে সোনা ডোক গিলছি, মনে হয় কতদিন পর খাবো। ওনার যে এই আওয়াজটা কেন এত ভালো লাগে আমি বুঝে পাই না। ভালো করে সোজা করে বসা, হ্যাঁ ব্যাস। এই দেখো আলুগুলো
পাকিস্তানে যখন অ্যাটম বোম ফাটে না, তখন যে ধোঁয়াটা বেরোয়, সব কিছু তুলবো।
কি খেয়েছে না খেয়েছে বাইরে কে জানে। তো আজকে শান্তির ঘুম ঘুমাবো একটু। তো তোমাদের তো hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছে, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আর এখন বেজে গেছে হচ্ছে বারোটার কাছাকাছি, প্রায় বারোটা বাজেনি মনে হয়। তো চলো দেখতে থাকো সারাদিন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে অনেক দিন পর ছাদে আসলাম, অনেক দিন আসা হয় না ছাদে। আসলে কি বলতো, এত রোদ না ছাদে, মানে তাকানো যাচ্ছে না। আর সেরকম জামা কাপড় মানে যে কটা কাচি সে কটা বারান্দায় ধরে যায়, ওই জন্য ছাদে আসাও হয় না। তো আজকে আর ছাদে মানে বারান্দায় জায়গা হবে না, ওই জন্যই ছাদে আসলাম। তো আজকে কাচাকাচি করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু এই যে সোনার স্কুল ড্রেস ফ্রেসগুলো এগুলো সব মানে না কাচলে হবে না, কালকে আবার স্কুল আছে সোনার, ওই জন্য। তো শরীরের অবস্থা তো বুঝতেই পারছো, কন্ডিশন খারাপ কালকে উপোস থেকে। একদিনের উপোস অনেকের কাছে এই একদিনের উপোসটা কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে অনেক ব্যাপার। তো যাই হোক চলো ঘরে গিয়ে পুজো দেবো, তারপরে হ্যাঁ হ্যাঁ ওই যে কাকিমা এসেছিলো ছাদে, তো ঘরে গিয়ে পুজো দিতে হবে। স্নান হয়ে গেল, জামা কাপড় কাচা হয়ে গেল, ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এখন শুধু পুজোটা দিয়ে তারপরে রান্না বান্নার দিকে যাব। তো চলো চলে এসছি, চলে এসছে। তো বন্ধুরা চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরেও আসা আওয়াজ পাওয়া হয়ে গেছে, দেখো দৌড়ে পেছন পেছন চলে এসেছে। তো এখন হচ্ছে বানিয়ে নেবো একটু হচ্ছে ম্যাগি ব্রেকফাস্টের জন্য আমার আর সোনার। আর ম্যাগিটা ডিম দিয়ে বানাবো, ওই জন্য ডিমটা আগে একটু ভেজে নেব। ওরম করে কি তাক দেখো তাকিয়ে আছে, মানে এমন ভাবে তাকিয়ে থাকে না, উফ সত্যি।
হলো খিদে তো আমার জানটা চলে যাচ্ছে।
হয়ে গেছে মামা, হয়ে গেছে। আর একটুখানি মশলাটা দিলেই নেড়ে চেড়ে নামিয়ে দেবো। একটু গোলমরিচ গুঁড়ো দেবো,
অনেকটা, একটু না।
না ঝাল লাগবে তারপরে বেশি দিলে তারপরে খেতে পারবি না,
তুমি তো জানো আমি অন্য বাচ্চাদের মতো কম ঝাল খাই না।
তারপর খেতে পারবি না তো, তারপরে বলবি হ্যাঁ তুমি বেশি করে, তোমার তোর তো আবার ই নকশা আছে না, বলবি হ্যাঁ তো আমি যাতে খেতে না পারি তাই জন্য তুমি বেশি করে ঝাল দিয়েছো, তাই না?
এর সাথে একটা ডিম সেদ্ধ হলে ভালো হতো।
খালি খাওয়ার এত শিখছিস কোথা থেকে রে তুই খাওয়া?
হাফ বয়েল, ফুল বয়েল না।
এত খাওয়া তুই কোথা থেকে শিখেছিস যে এর সাথে এটা ভাল লাগে, এটার সাথে এটা ভাল লাগে? তোকে লঙ্কা দেবো, পেঁয়াজ, পেঁয়াজ।
অল্প একটু লঙ্কা দিও।
তো বন্ধুরা এই যে আমাদের ম্যাগি রেডি একদম। ও ডোক গিলছি, মনে হয় কতদিন পর খাবো এরকম। কালকে রাতে তো শুধু আলু ভাজা দিয়ে ভাত খেয়ে, মানে তাও ভাতটা
কালকে রাত্রেবেলার খাবারটা কিন্তু ভালো ছিল।
হ্যাঁ
আমি পান্তা ভাতটা আমার খুব ভালো ছিল, লঙ্কা ডলে।
তো লঙ্কা ডলে। তো যাই হোক চলো, এই হয়েছে আজকে আমাদের হচ্ছে খাবার। খুব জোরে খিদে পেয়ে গেছে। লঙ্কা দেবো তোকে দুটো?
হুম হুম দাও, দুটো দাও।
তো এরকম করে ম্যাগি খেতে আমার এত ভালো লাগে। তো প্রথমে ভেবেছিলাম একটু সেদ্ধ ভাত করবো, তারপরে ভাবলাম না একটু ম্যাগি করে স্যুপ খাই, তাহলে শরীরটা একটু চাঙ্গা হবে। অ্যাকচুয়ালি কী বলো তো, উপোস করে মানে ও যেদিন উপোস করা হয় সেদিন অতটাও খারাপ লাগে না, আর না তো যেদিন উপোস করা হয় সেদিন অতটা খারাপ লাগে না, উপোসের পরের দিনই লাগে বেশি খারাপ।
এত না,
তো চলো ব্রেকফাস্ট করে চলে এসেছি রান্নাঘরে।
চলো।
এই যে এখানে ভাতের চাল ধুয়ে রাখলাম, রান্না বসাবো, মানে রান্না করবো আর কি। তো কালকে রাত্রে তো চিকেনটা এই যে ম্যারিনেট করে রেখেছিলাম, মানে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে। আর হচ্ছে এখন এই যে মশলাটা করে নিলাম, এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট করে নিলাম। আর এই যে এখানে হচ্ছে টমেটো কুচিয়ে নিয়েছি আর হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো টমেটোটা আর আজকে পেস্ট করলাম না। আর এখানে আলু কেটে নিয়েছি। আমাদের তো মাংসে মাংসে মাংস হোক না হোক, মাংসে আলুটা লাগবেই লাগবে। তো এই হয়েছে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে মাংসটা ঝটপট বসিয়ে দেবো একদিকে, আর একদিকে ভাতটা বসিয়ে দেবো। তো চলো। তো বন্ধুরা সোনা হঠাৎ করে বলে, মা একটু হান্ডি চিকেন বানাবে আজকে। তো কি আর করার,
তোমাকে একটা কোয়েশ্চেন করার আছে।
কি
করবে হান্ডি চিকেন, কড়াই কেন বের করলে?
দাঁড়া, কড়াই কেন বের করলাম? কড়াই বের করলাম এর মধ্যে ম্যারিনেট হবে নাকি তাই এতখানি মাংস, তো ওই জন্য হচ্ছে এটা বের করলাম। তো সোনার আবদার, সোনা হান্ডি চিকেন খাবে। তো
হান্ডি চিকেনটা না কি হয়, মায়ের শরীরটা তাতে মানে মায়ের শরীর ঠিক থাকে, মানে আরে কি বলবো,
মানে ও বলতে চাইছে যে হান্ডি চিকেনটা বসিয়ে দিলেই হয়ে যাবে, মানে হাঁড়ির মধ্যে। তো মায়ের মাকে বেশি নড়াচড়া করতে হবে না, মানে মায়ের কষ্ট কত বোঝে আমার এইটুকু বাচ্চা ছেলে, বুঝতে পারছো?
মাকে বেশি নাড়াচাড়া করতে, আর খেতেও ভাল লাগে,
খেতেও ভাল লাগে, তাড়াতাড়িও হয়। তাড়াতাড়ি বলতে
আর মাংসটা নরম হয়,
তাড়াতাড়ি হলে মানে তাড়াতাড়ি হয় বললে ভুল হবে, মানে একটু টাইম লাগে, কিন্তু কি বলতো রান্নাঘরে আর থাকতে হয় না, মানে নাড়াচাড়ার সেই ঝামেলাটা থাকে না, তো এটাই খেতেও টেস্ট হয়।
আর খেতেও খুব টেস্ট হয়।
তো ওই জন্য থাক, সোনার সব দিক মানে সব দিক চিন্তা করে হান্ডি চিকেনটাই বসিয়ে দিই, তাই না? এর মধ্যে একটু তেল লাগবে।
হ্যাঁ, কালকে আওয়াজটার কথা বলছিলাম না, আজকে শোনো, আজকে আরও বেশি ভালো লাগবে।
তোকে না যদি বলা হয়, তোকে যদি খাদ্য প্রতিযোগিতায় নেওয়া হয় না, তাহলে তুই ফার্স্ট হবি বল।
কিন্তু পড়াশোনা করে যায় না।
পড়াশোনাতে প্রতিযোগিতায় নিলে লাস্ট হবে। আর দেবো না, হ্যাঁ অনেকটা কালকে দিয়েছি খানিকটা।
খাবারে কোনো ভাজা পোড়া, ভাজা পোড়া বলে ভুল হবে, কোনো কি বলবো, বাঙালিয়ানা খাবারে যত সর্ষের তেল বেশি দেবে তত খাদ্যটার টেস্ট ভালো হবে।
হুম দেখেছো দেখেছো তোমরা শোনো একটু কথা ওর। শোনার যে এই আওয়াজটা কেন এত ভালো লাগে আমি বুঝে পাই না। যখনই মাংস, ধরো মাংস আনলে, মাংস ম্যারিনেট করার সময় বলবে মা একটু ডাকবে আমাকে ম্যারিনেট করার সময়, ও এই আওয়াজটা ফিল নেবে, বুঝেছো? হাঁড়ি রেডি।
মাংস গপ যাবে এখন।
সবচেয়ে ভালো হয় মাটির হাঁড়িতে করলে, কিন্তু মাটির হাঁড়ি
না, তোমার তো মাটির হাঁড়িতে না করলেও ভালো হয়, তুমি যা রান্না করো এটাই টেস্টি লাগে। পুরো মাংসগুলো না একদম দাদা বৌদি ফেল, এত নরম হয়। দাদা বৌদি কেন, ডিবাপি, তারপর আর কত আহারে বিরিয়ানি, যাই হোক সব ফেল।
তো মাংস দিলাম, আর হচ্ছে জল এমনি দেবো না, মানে এই যে জাস্ট শুধু কড়াই ধোয়া জলটা দিয়ে দেবো, মানে মশলা ধোয়া জলটা, আর জল দেবো না, কারণ টমেটো আর পেঁয়াজ থেকে অনেক পরিমাণে জল উঠবে। তো দিয়ে দিলাম একটু হচ্ছে গরম মশলার গুঁড়ো। আর কালকে কি ভাগ্যি আমি হচ্ছে ইয়ে করেছি জানো তো, মানে আমরা কিন্তু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা মাংসেতে মানে খুব কম খাওয়া হয়, তো আমার কোনো তো প্ল্যানই ছিল না যে চিকেন হান্ডি চিকেন বানাবো। তো এই যে ঘি দিয়ে দিলাম একটুখানি। তো কালকে না জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়েও মাংসটা ম্যারিনেট করেছিলাম, জানি না কি মনে হলো আমার দিয়ে দিলাম। তো আর হান্ডি চিকেনে না একটু ধীরে মানে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিতে হয়। তো চলো এটা এবার হচ্ছে ইয়ে করি, আটা দিয়ে ফিল করি, তারপরে হচ্ছে বসাই। নে হাঁড়িটা বসাই এবার, ও করবে বুঝেছো বন্ধুরা, ভালো করে সোজা করে বসা, হ্যাঁ ব্যাস। হ্যাঁ তো এই যে হাঁড়ি আটা দিয়ে ফিল করা হয়ে গেছে। আর এখন পাঁচ মিনিট একদম ইয়ে হিটে চলবে, মানে একদম আরে হাই হিটে গ্যাসটা পাঁচ মিনিট থাকবে, হাই হিটই রয়েছে, পাঁচ মিনিট থাকবে, তারপরে একদম লো করে দেবো গ্যাসটা। তো চলো এবার হচ্ছে এই যে বাসন হয়েছে দেখো কতগুলো, এই বাসনগুলো এখন মেজে নিই। আর ভাত বসাবো একটু পরে, মাংসটা অর্ধেক হবে তারপরে ভাতটা বসাবো, নাহলে ভাতটা আবার ঠান্ডা হয়ে যাবে। রান্না বান্না হয়ে গেছে, সোনা তো পাগল করে দিচ্ছে, মা হলো নাকি হলো নাকি। আসলে এত সুন্দর গন্ধ, বাবা এটা ছুরি দিয়ে কাটতে হবে। তো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, সোনা বলছে মা কখন হবে কখন হবে। আমি বলছি দাঁড়া, এত বললেই কি আর হয়ে যায় নাকি। তো এই যে
উ
এত পাগল পাগল করে না সোনা, এত খায় বাড়িতে, তারপরেও
গন্ধটা মানে খুললে যে পুরো পাকিস্তানে যখন অ্যাটম বোম ফাটে না, তখন যে ধোঁয়াটা বেরোয় সেই ধোঁয়াটা কিন্তু ওই পাকিস্তানের বোমের ধোঁয়াটা গন্ধ বাজে থাকে, আর এটা থাকে খুব ভালো।
হুম এই দেখো আলুগুলো, এই দেখো একটা আলু, আলুটা দেখবে, দেখো পুরো একদম সফট।
আর দেখো কি চাল,
আর হচ্ছে গিয়ে একটুখানি না,
বিরিয়ানি এনেছিল নাকি?
এর আগের দিন এক বিরিয়ানি আনা হয়েছিল, তো সেই না একটুখানি চাল ছিল, হ্যাঁ চাল একটুখানি ছিল, তো সেটা আমি ভাবলাম যে যখন হান্ডি চিকেন হচ্ছে তখন একটু এটা বানিয়েই ফেলি।
তখন মামি এসেছিল না?
তো চলো সোনাকে দিয়ে নিই।
আর কথা বলতে যাবে না এই খাবার।
কেমন হয়েছে সোনা? মাংসটা একটু ভেঙে দেখা। এই হান্ডি চিকেনের মাংসটা এতটা সফট হয় কি বলবো, ভীষণ সফট হয়।
দাদা বৌদি ফেল বানানোর আগেই বলেছিলাম।
আর সোনা মানে এই এক্সপিরিয়েন্সগুলো মানে এরকম দেয় না, পুরো মনে হয় যেন কি ভালো লাগে দেখতে।
तू तो बेवकूफ है ही, लेकिन वो नायर
আর এই যে আমাদের স্যালাড, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা।
এ দেখো, প্রথমে একটু আলু নিলাম, এটা আমি নেবো স্বপ্ন পূরণ বাইট, একটুখানি নেবো মেটে।
महेश बाबू के साथ फिल्म बनाए, क्या बोलता है? जरा डैशबोर्ड खोलना।
আরে গরম গো, প্রচুর গরম।
क्यों, क्या हुआ? अरे खोलना यार, उसमें एक चीज है, वो निकाल।
মেটে এই যে চিকেন নিলাম, এবার একটুখানি নেবো শসা,
अंडा ये यहाँ पर कैसे?
একটু পেঁয়াজ,
इस अंडे के लिए नायर ने दो महीने तक कोलकाता म्यूजियम के सामने इंतजार किया और हमने छह महीने तक इसका स्केच बनाया।
অনেকটা পেঁয়াজ, লঙ্কা নেবো না। এবার
इसे लूटने के लिए
সব কিছু তুলবো
छह महीने तूने इसके लिए मेहनत की। ऑनलाइन ऑर्डर करता था, आधे घंटे में आधे डर्जन आता था।
তো চলো আর ওর এক্সপিরিয়েন্স দেখে লাভ নেই, আমরা এখন খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ঘুম দিয়েছি বেশ বড় করে একটা, খাওয়া দাওয়া এত জম্পেশ খাওয়া হয়েছে না, দুদিন পর, মানে দুদিন পর খাওয়া বলতে মানে কালকে যেহেতু উপোস ছিলাম, রাত্রে খেয়েছি, তবুও সেই শান্তি করে কি খেতে পারিছি। তারপরে নিরামিষ খাওয়া হয়েছে প্রায় দু তিন দিন। আজকে দুপুরবেলা বল বাবা, কেমন ছিল?
একদম লম্বা চালের রাইস।
পুরো জম্পেশ খাওয়া হয়েছে, খেয়ে এত বড় একটা ঘুম দিয়েছি, ঘুম ভেঙেছে আমার হচ্ছে
আর আমি এত বড় একটা সিনেমা দেখেছি একা একা।
সোনা সিনেমা দেখেছি বসে বসে, আর আমি হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে সন্ধে সন্ধে দিয়েছি, সন্ধে দিয়ে এখন হচ্ছে এই যে সোনাই জামা কাপড়গুলো ছাদের থেকে নিয়ে এসেছে, আমি আর যাইনি ছাদে। তো এখন হচ্ছে এই যে বসে বসে এতগুলো করা হয়েছে ভাজ, আর এই যে এই কটা রয়েছে ওর সাথে খেলছিলাম।
আমার সাথে একটু খেলছিল মা।
আর এই যে আঙুর খাচ্ছি, আঙুরগুলো এত মিষ্টি, আমি ভাবতেই পারিনি যে এত মিষ্টি হবে আঙুরগুলো, ভীষণ মিষ্টি। দেখো তো চন্দন এই মাত্র বাড়িতে আসলো, বাড়িতে এসে যে স্নান দান করে এই যে খেতে বসেছে।
চলো চলো চলো।
আমি গরম ভাত করলাম, কি খেয়েছে না খেয়েছে বাইরে কে জানে, তো ওই জন্য গরম ভাত করলাম। আজকে আসলে হঠাৎ করেই ফোন করলো যে আমি আসছি বাড়িতে। তো কালকে সেই কালকে থেকে দুদিন ধরে তোমরা ওকে দেখোনি, তাই তোমাদের একটু দেখালাম। আমার বরটাকে দেখো, সত্যি ও না থাকলে ভীষণভাবে মিস করি আমরা, রাতে আমার ঘুমই আসে না ও না থাকলে।
বাবা,
ওরমভাবে বলো কেন তুমি সবসময়,
আবার কালকে আবার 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 দেখ আধা ঘন্টা পর থেকে সনদ পাত্র। হ্যাঁ।
তুমি ওনার নাম নিচ্ছ কেন? তো যাই হোক চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। সোনাকে আর সোনা বাবাকে দিয়ে দিয়েছি, এখন আমিও নিয়ে নেবো। তো এই যে খাচ্ছে সবাই, চলো।
তাকাচ্ছ কেন? একটু মুখটা দেখাও বন্ধুদের। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একেবারে সব কিছু গোছগাছ করে চলে এসেছি শুতে, একদম শুয়েও পড়েছি। ওই যে সোনা, সোনার বাবা দুজনেই ঘুমিয়ে পড়েছে। তো আজকে শান্তির ঘুম ঘুমাবো একটু। তো তোমাদের তো বলেছি যে চন্দন বাড়িতে না থাকলে আমার না ঘুম আসে না রাতে, জানি না কেন একটু ভয় ভয় করে। মানে যতই সোনা থাকুক আর যাই থাকুক, সোনা এখন বড় হয়েছে যদিও কোনো অসুবিধা হয় না, এমনিতেও কোনো অসুবিধা হয় না আমাদের, মানে ভয়ের কোনো ব্যাপারই না, তবুও আমার ভয় লাগে, ঘুমাতে পারি না ঠিক করে। তো যাই হোক, আর ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো এখন ঘুমাই, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণ তোমার সাথে ভালো থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।